কি যে হলো সাইকেলটার, চেন পড়ে গেছে, উঠতেও তো যাচ্ছে না।
এ ভাই, কি আছে আপনার সাইকেলের?
আরে ভাই কি যেন হয়েছে, চেন খালি বারবার পড়ে যাচ্ছে।
দেখি দেখি, দাঁড়ান ভাই, আমাকে দেন ভাই, দেখি দেখি।
আচ্ছা নেন।
না।
বেশ ভাই, এটা আপনি কাম করলেন, গিয়ারের প্লেটটাই ভেঙে ফেল দিলেন। এখন আমি যাবো কেঙ্গারে?
এ ভাই শোনেন ভাই, যা হয়েছে হয়েছে, ওলা বাদ দেন। এক কাজ করেন, ওই হাঁটা যান ভাই, আল্লাহ এত সুন্দর দুটা পা দিয়েছে আপনার।
আরে ভাই আমার পাও মুচকে গেছে দেখেই তো আমি সাইকেল নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, আপনার পায়ে পায়ে লাগিছে? আগে করবেন না, আমি হাড় বিশেষজ্ঞ ভাই। দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি আমার পাটা দেখি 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 আপনার পাওটা। এটা বাদ না ভাই,
হ্যাঁ ভাই।
এ জায়গায়।
আরে ভাই আমি যাবা লাগিয়েছিলাম ভাই, আর যাওয়া পাবো না ভাই। এক হারামজাদা আমার সাইকেল ঠিক করবে আসে আমার মচকানি পাওটা একবার ভাঙে দিয়ে চলে গেছে ভাই। আমার সাইকেলটাও হারামজাদা নিয়ে গেছে ভাই।
তো বন্ধুরা, আমার মতো হাড় বিশেষজ্ঞ ডাক্তার হয়ে চুরি না করে পড়াশোনা করো।